নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা vlog video নিয়ে নতুন একটা সকালে চলে আসলাম। আকাশ তো কয়েকদিন ধরে নিম্নচাপ হয়ে আছে, কখনো বৃষ্টি কখনো রোদ হচ্ছেই। তো এখন যাব রান্নাঘরে।
ওই তো ঢাকনা, ওই যে কড়াই ঢাকা, নাকি ভাতের?
কোনটা? ভাতের ছোটো একটা বড়টা আছে, ছোটো।
আরে বাবা, ভাজাগুলো তো ভাজো।
না না, সোশ্যালতে ভালো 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 লাগে না।
ও বাবা, না দেখ।
হাতে।
সকালের খাবারে জোগাড় চলছে। তো এখানে হচ্ছে করলা ভাজা আর এখানে এঁচোড়। গাছ থেকে পাড়া হয়েছিল এঁচোড়টা, দুদিন পরে রান্না হচ্ছে, আর রাখা যাবে না, এরপরে রেখে দিলে পেকেই যাবে। তো এটা রান্না করে নেব। আর আজকে দুপুরে একটু নেমন্তন্ন আছে আমার বোনের শ্বশুর বাড়িতে, তো ওখানেই যাব। তো সকালের মতো রান্না করে রাখি, আর রান্না করা থাকলে তো রাতেও খাওয়া যাবে।
গাছে এঁচোড় ধরেছে আর না খেলে হয়।
এবার কিন্তু সেভাবে এঁচোড় খাওয়াই হয়নি, তো ওই জন্যই পেরে দিতে বললাম। আর পাকা কাঁঠাল আমরা খুব একটা কেউ খাই না তেমন, আমি তো একদমই খাই না। কাঁচা যেটা হয় মানে এঁচোড় বলে, সেটা খেতে খুব ভালো লাগে। তো ডাল দিয়েও ভালো লাগে, এমনি এঁচোড়ের যে অনেক রকম আইটেম করা যায়। যাই হোক বন্ধুরা, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে দুপুরবেলায়। দুপুরে স্নান খাওয়া দাওয়া করে আমি আর সৃজার বাবা চলে যাচ্ছি আমার বোনের শ্বশুর বাড়ি। সৃজা আগেই পৌঁছে গেছে, আমার বাড়ি থেকে এক কিলোমিটার, বেশি দূর না। তো আমরা দুজনেও যাচ্ছি, আমার জেঠিমাও আজকে গিয়েছে। তো ওখানে মানে বাড়ির পাশে আশ্রম আছে, তো আশ্রমে ভোগ দেবে জন্য আমাদেরও যেতে বলেছে দুপুরে। তো আমরা পৌঁছে গেছি দেখো সুভাষদের বাড়িতে, মানে এটা আমার বোনের শ্বশুর বাড়ি। আমি আর সৃজার পাপা পৌঁছে গেলাম। বাড়িটা কিন্তু মাটির, মাটির দোতলা আছে। আর সৃজারা সম্ভবত আশ্রমেই, বাড়ির পেছনটা দিকেই কিন্তু আশ্রম।
আমরা এখন আশ্রমের ভেতরে যাচ্ছি। ভোগ দেওয়া হয়ে গেছে, কীর্তনও হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। তো সৃজার সৃজারা খেতে বসেছে, সৃজা ঘন্টুগুলি। তো ওদের বললো যে মা খাওয়া হয়ে গেল আমার। মন্দিরের সাথেই রয়েছে ঘাট বাঁধানো পুকুর। এই পুকুরেই কিন্তু মন্দিরের কাজকর্ম সকল রকম পালন করা হয়। আর মন্দিরের চারধারটা গাছ গাছলা দিয়ে ভরা। আর এই হচ্ছে পেছনের দিকে যেখানে খাওয়া দাওয়া হয়। আর মন্দিরের সামনেটা দেখাচ্ছি তোমাদের সাথে। তোমাদের আশ্রমটা এবার ঘুরে দেখাবো। যেখানে খাওয়া দাওয়া হচ্ছিল ওটা পেছন দিক। আর যারা যারা আশ্রমটা তৈরি করতে সাহায্য করেছে তাদের নাম এখানে খোদাই করা আছে।
এইদিকে আসো গো। হ্যাঁ না স্যার, ফালতু আবার দুই
এবারে আমরা খেতে বসেছি, মানে প্রসাদ নিয়েছি আর কি। তো আমাদের খাওয়া দাওয়া চলছে, আর আমরা উঠে যাই, এই যে আরও সবাই বসেছে। আশ্রমটা কিন্তু খুব সুন্দর। আশ্রমের পরিবেশটায় ঘুরলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। কত নিচে নিচে আম ধরে আছে, এই আমগুলো সব আশ্রমের পুজোয় মানে ভগবানের পুজোয় যায়। আর দেখো একটা পুকুর বাঁধানো আছে, এই পুকুরটা আশ্রমেরই পুকুর।
মেঘ করে আসছে রে, সিজা কই রে? হ্যাঁ হ্যাঁ, ওর বাবা গেল নাকি এখানে শ্রাদ্ধ বাড়ি। চেয়ারে বসি, সরো।
যেখানে সেখানে রাস্তাঘাটে যেখানে হচ্ছে সেখানে নাচ টাচ করছে। চেনা দেখে।
হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা কিন্তু রওনা দিয়ে দেব। এটা সুভাষের ঠাকুমা, উনি অসুস্থ।
ঘন্টু থাক, টাটা টাটা টাটা। ঘন্টু চা আমার সাথে।
আর ঘন্টু তোদের এত আম হয়েছে,
ও শোনা, আমাকে দাও।
তুমি পরে বসো বর্মা।
না না, বড় মাছ মাছ।
বর্মা দুদিকে পা দিয়ে বসতে পারবে না তো,
বড় মাছ সাপোর্ট থাকবে।
বর্মা পিছনেই
সে বসবে, বসবে, বসো।
পড়বে না আস্তে।
সৃজা থেকে গেল, ওর মামার সাথে আসবে, মানে ওর মাসি মেসোর সাথে আসবে। আর আমরা বড়মাকে নিয়ে আসলাম,
রাস্তা যাবে।
বড়মা আমি বাড়ি চলে আসলাম আমরা।
আম।
পৌঁছে গেলাম বাড়িতে।
খাইনি এখনো, খাবো যাই। ওরা বসে আছে আমার জন্য। হ্যাঁ, মাছ করছে, রুই মাছ করছে, হাতি করছে, ডাল করছে, চাটনি।
আর নিজের এই এইবার ঠাকুর কাছে খেলা
কোথায়?
এই সে আশ্রমে।
হ্যাঁ, খেলাম তো, ওখানে আগে খেলাম। খায় এখানে একটু হজম হয়ে যায়, তাহলে শান্ত খাবো পরে।
ও, ওইটা আবার পরে খাওয়া, তাহলে রাতে খেতে লাগবে,
রাতে খাওয়া।
তো আমরা বাড়ি চলে আসলাম।
রাতে খাওয়া খাওয়া লাগবে আবার।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আশ্রমটাও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে।